এটার দাম দিচ্ছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা এই গাড়িটার দাম, ফুল টাকার কাগজ।
25,000 ফুল টাকার নাম্বার,
এটা সেলফ টেলফ সব কিছু ওকে আছে। এটার দাম দেওয়া হয়েছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা। তারপরেও দাম করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। 5,000 ছাড় দিলাম, 50,000 টাকা।
মাত্র 50,000 ফুল টাকার নাম্বার।
এই গাড়িটা 50,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, ফুল টাকার কাগজ, digital number, smart card all okay আছে। এই গাড়িটার দাম দিয়েছে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা। সেলফ টেলফ সব কিছু কমপ্লিট ভাই।
আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে অনেকগুলাই গাড়ি দেখাবো ভাই। আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকার গাড়ি থাকবে ভাই?
আজকের ভিডিওতে সর্বনিম্ন 25,000 টাকা থেকে গাড়ি শুরু, 25,000, মাত্র 25,000 টাকা, ফুল টাকার কাগজ।
মাত্র 25,000 টাকায়। ঠিক আছে, এছাড়াও কিন্তু আজকের ভিডিওতে অনেকগুলাই গাড়ি দেখাবো, প্রায় এখানে 15 থেকে 20টার মতো গাড়ি আছে এবং সবগুলাই কিন্তু কম টাকায়, মানে 25,000 থেকে শুরু করে 50,000, 60,000, 1 লাখ টাকার ভিতরে আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলা গাড়ি পাবেন। আচ্ছা, প্রথমে আমরা এই গাড়ি থেকে শুরু করি। আচ্ছা, ফ্রিডম।
এটা হচ্ছে ফ্রিডম, ফ্রিডম রয়্যাল প্লাস, সেলফের গাড়ি, ফুল টাকার কাগজ, মেহেরপুরের নাম্বার। এটা গাড়ি সেলফ টেলফ সব কিছু অল কমপ্লিট আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম দেওয়া হয়েছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, ফুল টাকার কাগজ সহ। কাগজের দাম 24,000 টাকা। হ্যাঁ, গাড়ির ফিগার টিগার অনেক সুন্দর আছে, গাড়ির টায়ার কন্ডিশন ভালো, গাড়ির কালার টালারও ভালো আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে তো?
কথা বলার সুযোগ আছে, প্রত্যেকটা গাড়িতে কথা বলার সুযোগ থাকবে।
ঠিক আছে, এটা হচ্ছে ডিসকভার 150 সিসি,
ডিসকভার 150 সিসি, এটা হচ্ছে সেলফ টেলফ সব কিছু অল ওকে আছে, গাড়ির কালার কন্ডিশন অনেক ভালো আছে, কালার টালার যা আছে সব original, hydraulics brake, self start সব কিছু রেডি। এটার দাম দেওয়া হয়েছে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
তারপরেও দাম কমানোর সুযোগ আছে।
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে Hero Honda Splendor plus.
Hero Honda Splendor plus, এটা হচ্ছে, হ্যাঁ, এটা কালার কন্ডিশন অনেক ভালো আছে ভাই, একদম অরিজিনাল কালার, ইঞ্জিন অনেক সুন্দর, অ্যালোরিংয়ের গাড়ি, দুইটা চাকাই ভালো। হ্যাঁ, টায়ার দুইটা ফ্রেশ আছে।
নাম্বার কোন জায়গার এটা ভাই?
এটা হচ্ছে number Dhaka number, Dhaka number.
Dhaka number
এটা হচ্ছে ফুল টাকার কাগজ। এটা দাম যাইছে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
55।
তারপরে দাম করার সুযোগ থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, এটা হচ্ছে ফ্রিডম।
এটা ফ্রিডম, ফ্রিডম, ফ্রিডম রয়্যাল প্লাস। হ্যাঁ, এটা ফ্রিডম গাড়ি। এটা হচ্ছে digital meter, digital meter, Chuadanga digital number, full টাকার, সরি ফুল টাকা না, হাফ টাকার পরে দুইটা কিস্তি দেওয়া আছে। হ্যাঁ, এটা হাইড্রোলিক্স ব্রেক, সেলফ টেলফ সব কিছু অল ওকে আছে।
আচ্ছা,
দুইটা টায়ারই ভালো আছে, সামনের টায়ারটা একদম নতুন, পিছনেরটাও ভালো আছে।
দাম দেবেন কেমন ভাই?
হ্যাঁ, কালার টালার কিছু করা লাগবে না, যা কিছু করা আছে সব একদম ফ্রেশ। এটার দাম হচ্ছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা। সেলফের গাড়ি, সেলফ টেলফ সব কিছু all okay, full digital number, smart card সব কিছু ওকে, কাগজপত্র।
আচ্ছা, এটা হচ্ছে বক্সার,
তারপরে দাম করার সুযোগ থাকছে। এটা হচ্ছে Bajaj Boxer, Bajaj Boxer, Bogura number, full টাকার কাগজ। হ্যাঁ, গাড়ির কন্ডিশন অনেক ভালো, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো। এটার দাম দিয়েছে মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা। তারপরেও দাম করার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাড়িতে দাম করার সুযোগ থাকবে।
ঠিক আছে, এটা হচ্ছে ফ্রিডম।
এটা ফ্রিডম, ফ্রিডম, এটা হচ্ছে ফ্রিডম রানার, ফ্রিডম রানার গাড়ির সেলফ টেলফ সব কিছু ওকে, গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে, কালার টালার যেখানে যা আছে সব একদম অরিজিনাল কালার। এটা হচ্ছে কুষ্টিয়া ডিজিটাল নাম্বার, ফুল টাকার কাগজ, কুষ্টিয়া ডিজিটাল নাম্বার, ফুল টাকার কাগজ।
আচ্ছা,
এটার দাম দিয়েছে মাত্র 46,000 টাকা, মাত্র 46,000 টাকা। তারপরেও দাম করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
46,000 টাকা। আচ্ছা, এটাও ফ্রিডম,
এটা হচ্ছে ফ্রিডম, এটাও ফ্রিডম, এটা লাল কালার, এটা হচ্ছে, এটাও সেলফ টেলফ সব কিছু ওকে আছে ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু কমপ্লিট, ঠিক আছে, ফুল টাকার কাগজ। এটার দাম দেওয়া হয়েছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
তারপরেও দাম করার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাড়িতে দাম করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। হচ্ছে Hero HF Deluxe, Hero HF Deluxe, এটা হচ্ছে ফুল টাকার কাগজ, Satkhira number, digital number, smart card all okay আছে। এই গাড়িটার দাম দিয়েছে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা। সেলফ টেলফ সব কিছু কমপ্লিট ভাই। যে কোনো গাড়ি আমার এখানে যে যতগুলো গাড়ি আছে, যদি কেউ নাম পরিবর্তন করতে চায় নাম পরিবর্তন করে দিতে পারবেন ইনশাল্লাহ, এবং স্টাম্প করে নিলে স্টাম্প করে দেবো কোর্টের মাধ্যমে। এটা হচ্ছে ফ্রিডম, এটাও ফ্রিডম 100, এটা হচ্ছে Satkhira number, digital number, smart card সব কিছু ওকে। হ্যাঁ, এটা সেলফ টেলফ সব কিছু ওকে আছে, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, কালার টালার যা আছে যা দেখা যাচ্ছে সব কিছু একদম অরিজিনাল, কোনো কালার টালার করা নেই। এটা এয়ার কন্ডিশন অনেক ভালো আছে, সামনের টায়ারটা অনেক ভালো।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিয়েছে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
42,000 টাকা,
তারপরেও দাম করার সুযোগ থাকবে। এটা হচ্ছে ডাইং 50, ডাইং 50 ফুল টাকার কাগজ, গাড়ির কন্ডিশন অনেক ভালো, ইঞ্জিন হেভি সুন্দর ইঞ্জিনের, চালিয়ে অনেক মজা। আর এর তেল সাশ্রয়ী গাড়ি, 1 লিটার তেলে 60-65 কিলো যায়। এই যেমন কালার করা আছে এটা একদম অরিজিনাল, কোনো কালার টালার কিছু করা নেই। এই গাড়িটা চালিয়ে অনেক মজা ভাই। এটার দাম দিচ্ছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা এই গাড়িটার দাম, ফুল টাকার কাগজ, 25,000 টাকা ডাইং 50।
25,000, ফুল টাকার নাম্বার। ঠিক আছে, এটা টিভিএস ফ্লেম
এটা টিভিএস ফিল্ম, টিভিএস ফিল্ম, এটা হচ্ছে হাইড্রোলিক্স ব্রেক, গাড়ির কন্ডিশন অনেক ভালো, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো এই গাড়িটা। এটা হচ্ছে, এটা চেক করেছে ভাই, তেলে হচ্ছে 55 প্লাস যায়, তেলে 55 প্লাস যায়। এটা আমি কয়েকদিন চালিয়েছি বুঝেছেন, এটা অনেক ভালো আছে ইঞ্জিন কন্ডিশন, কোথাও কোনো কাজ নেই।
125 সিসির গাড়ি, 125 CC হাইড্রোলিক্সের গাড়ি।
125 সিসি, 125 CC hydraulics brake, digital number, Jhenaidah digital number, smart card, full টাকার কাগজ, নাম পরিবর্তন করা যাবে এনি টাইম, যে কোনো সময়।
আচ্ছা,
তারপরেও এটা দামাদামি করার সুযোগ থাকবে। এর দাম দিয়েছে 47,000। জি,
মাত্র 47,000 টাকা।
এটা হচ্ছে হোনসান, হোনসান 100 সিসির বাইক, এটা হচ্ছে ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। হ্যাঁ, এটাও সেলফের গাড়ি, এটা সেলফ টেলফ সব কিছু ওকে আছে। এটার দাম দেওয়া হয়েছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা। তারপরেও দাম করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা ফুল টাকার কাগজ।
আচ্ছা, এটা হচ্ছে হিরো Honda.
এটা Hero Honda Splendor plus, Hero Honda Splendor plus. এটা হচ্ছে Satkhira number, Satkhira analogue number, full টাকার কাগজ। এর কালার টালার যেখানে যা আছে সব ফ্রেশ, বুঝেছেন? কোনো রং টং করা নেই, একদম জেনুইন যেটা সেটাই করা আছে। আর এটা ধোয়া মোছা করা নেই, এই জন্য এটা দেখতে খারাপ লাগছে। তারপরে গাড়িটা একদম অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই?
হ্যাঁ, এটার দাম দিয়েছে মাত্র 55,000 টাকা, তারপরে দাম করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। 55,000 টাকা।
55,000 টাকা,
জান আরও ছাড় দিয়েছে, এটা আরও ছাড় দিয়েছে ভাই। এটা জান, এটা আরও 5,000 ছাড় দিলাম, 50,000 টাকা।
মাত্র 50,000, ফুল টাকার নাম্বার।
এটা 50,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, ফুল টাকার কাগজ। এটা হচ্ছে ফ্রিডম ফুল ব্ল্যাক কালার।
এটা কি গাড়ি ভাই?
হ্যাঁ, এটা মডিফাই কালার। এটা খুলনার নাম্বার, ফুল টাকার কাগজ, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট, গাড়ি ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো। এটা অনেক ভাইরা যে ব্ল্যাক কালার গাড়ি চাই মডিফাই করার জন্য, ঠিক আছে। এটা আমাকে এক ভাই বলছিল যে মডিফাই করার জন্য গাড়ি নেবো, তার জন্য এটা করা, কিন্তু সে হচ্ছে টাকা তার শর্ট আছে বলে নিতে পারছে না এখন।
আচ্ছা,
এটার দাম দেওয়া হয়েছে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000।
মাত্র 36।
হ্যাঁ, মাত্র 36,000 টাকা। তারপরেও দামাদামি করার সুযোগ থাকবে।
ঠিক আছে। আচ্ছা, এখানে আসার ঠিকানা বলেন ভাই।
এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে ঝিনাইদহ রোডে অল্প একটু আগে নতুন স্টেডিয়াম এবং যুব উন্নয়নের ডান পাশে বিসমিল্লাহ মোটরস। এখানে বিসমিল্লাহ মোটরস দুইটা আছে, একটা রাস্তার ডান পাশে, একটা বাম পাশে, নতুন একটা পুরাতন। নতুন শোরুমে আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ। আমার নাম হানিফ, আমার শোরুমের নাম বিসমিল্লাহ মোটরস। আমাদের এখানে যদি কোনো ভাই গাড়ি দূর থেকে নিতে চান তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এবং কুরিয়ারে গাড়ি নিতে হলে প্রথম 5,000 টাকা অ্যাডভান্স করা লাগবে, তারপরে গাড়ি তার ঠিকানায় পৌঁছানোর পরে বাকি টাকা দেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়ির কাগজ সহ গ্যারান্টি সহ আপনার এখানে আসবেন, এসে দেখে শুনে বুঝে চালিয়ে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ।